পতাকার লেগে মনে করেন অনেক মানুষ জীবন দিছে। পুলিশ যে সময় আমার হাতটা ধরছে তখন আমি ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে প্যাসেঞ্জার মনে মনে করছে আল্লাহ আরে ভালো করো।
হ্যাঁ, আমি এখন ফার্ম গেটে দাঁড়িয়ে আছি। আজকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই মনে পড়ছে গত বছরের জুলাইয়ে ঠিক এই সময়েই আকাশ থেকে বৃষ্টি হচ্ছিল, কখনো বুলেটের বৃষ্টি, কখনো টিয়ার শেলের বৃষ্টি। ফার্ম গেটে আজকে আমার সাথে এমন একজন মানুষ দাঁড়িয়ে আছেন, তাকে হয়তো আপনারা চেনেন না, কিন্তু তার সেই গল্পটা জানেন। গল্পটা খুব ভালোভাবেই আপনারা জানেন, অনেক বেশিবার সেই গল্পটা আপনারা দেখেছেন। একটা ছেলে রিকশায় লাশ পড়ে আছে ঠিক এই জায়গায়, রিকশাটা চলছে, সেই ছেলেটার লাশ দেখে, সেই রিকশার ছবি দেখে আপনারা সবাই অঝরে কেঁদেছেন। জানেন সেই রিকশার চালক কে ছিলেন, সেই রিকশাটা কে চালাচ্ছিলেন? যিনি সেই রিকশাটা চালাচ্ছিলেন তিনি আমাদের সাথে আছেন। মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যে হালে রাখছে আমি সেই হালে চলতেছি।
মনে পড়ে সেই ঘটনা যে আপনি রিকশায় লাশটা নিয়ে যাচ্ছিলেন?
ওই ঘটনা করলে তো নিজের কলিজা ওটা বন্ধ কেঁপে উঠে। ওই ঘটনা তো আর কেউ বোঝান যায় না, যারা ঢাকা শহরে আছিল তারাই বুঝে। ওই ছেলেটা যে নিছি এটা আমার ভাগ্য কি আছে না আছে সেটা আমি জানি না ভাই।
আপনার আপনার সময় কি মনে হচ্ছিল, কি সাহসে এই কাজটি করলেন? আপনাকেও তো কেউ গুলি করে ফেলতে পারতো।
সেটা আমি মানুষের দিকে তাকায়া, তা আমার তো একটা কর্মস্থান, সে মানুষ আমি মানুষ না, আমি কি গরু না ছাগল? তারপরেও মনে করেন যে মানুষের কাতারে থাকবো সে মানুষ মানুষের কখনো মায়ের গায়ে হাত তুলবে না আর মারবে না।
আচ্ছা,
মানুষের কাতারে না থাকলে তো আর মানুষের গায়ে হাত তুলবে না।
ঘটনাটা ঘটেছিল কোথায়?
ঘটনা ঘটেছিল ওই যে ফার্ম গেটে, ওই যে বড় ব্রিজটা ফ্লাইওভারের নিচে, ঠিক আছে।
নিচে নিচে। আচ্ছা, তো আপনার রিকশায় কিভাবে উঠলো ওর লাশটা?
আমি ওখান থেকে পুলিশ বক্তে আমি ওই রাস্তাতে মগবাজার যাব, মগবাজার যাবো।
মগবাজার যাবেন? আচ্ছা,
পুলিশ যে সময় আমার হাতটা ধরছে তখন আমি ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছি।
হ্যাঁ।
এত গুলি আর এত ইয়ের ভিত্তিতে আমি
আপনি কি মনে করছেন পুলিশ আপনাকে গুলি করবে বা এরকম কিছু?
আমি এটা পুলিশে গুলি করবো না কোথায় গুলি লাগবো সেটা আমি জানি না, সেটা আমি জানি না।
আচ্ছা,
ওর তো তুমুল লড়াই, ওখানে আমি কিভাবে আমি ওই গুলির মাঝখানে আমি যাব?
তুমুল লড়াই। আচ্ছা,
আমার কোনো কাম আছে ওই জায়গা? ওই জায়গা তো আমার কোনো কাজই নেই, আমার কর্মস্থান আমার গাড়ি চালানো।
না না, মানে লাশটা আপনাকে তুলতে কে বললো? রিকশায় তুলতে কে বললো?
রিক্সা পুলিশে নিয়ে আইছে আমার টাইম না,
ও, পুলিশ আপনাকে নিয়ে আসছে। আচ্ছা
পুলিশে নিয়ে আসছে। পুলিশে যে সময় হাত ধরছে আমি কই স্যার আপনার লোক কই যাবো? কয় এদিকে আয়, তুই এদিকে আয়।
আচ্ছা
প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার কয় আপনি নামেন, প্যাসেঞ্জার নামিয়া গেছে গা।
আচ্ছা, প্যাসেঞ্জারকে নামিয়ে দিল, তারপরে?
প্যাসেঞ্জার নামাই যে প্যাসেঞ্জার বললো এই ভাড়া লয়ে যান ভাই। প্যাসেঞ্জারের যেখানে ভাড়া পঞ্চাশ টাকা সেখানে আমার একশো টাকা দিয়ে গেছে। প্যাসেঞ্জার মনে মনে করছে আল্লাহ আরে ভালো করো।
আচ্ছা, প্যাসেঞ্জারকে কিছু বলে নাই পুলিশ আর?
প্যাসেঞ্জার পুলিশ আর প্যাসেঞ্জারে কিছু বলে নাই।
আচ্ছা আচ্ছা,
পরে আমি পুলিশের দায়িত্ব এই কোনাতে আমার এমনি কয় খাড়া খাড়াইছি, একজনে কইছে খাড়া, খাড়াইছি।
খারাপ।
খাড়ানোর পরে আমাকে এটা তুল, আমি কই স্যার কি তুলবো, প্লাস্টিকের টুরকি তুলবো না ওই প্লাস্টিকের ওইটা তুলবো? টুরকি আর প্লাস্টিকের ইয়ে আছিল। যেসব ছেলেটা যে নামাজ পড়তেছে তখন যেসব পড়ে রয়েছে, তখন আমি পতাকা মতাকা কিছু দেখিনি, উবুদয়ে পড়ে রয়েছে যে নামাজ পড়তেছে।
ও, আপনি মনে করছেন নামাজ পড়ছে?
হ্যাঁ, ওখানে পড়ে রয়েছে, কয় এটা ফালাইছে, এটা তুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা ফালাইছে, কে ফালাইছে কি করছে সেটা তো আর আমি জানি না। পুলিশে আবার কইতেছে এটা তাড়াতাড়ি নিয়ে জায়গা, কই নিয়ে যাবি জায়গা? তখন ওই মুহূর্তে আমার আল্লাহ যে হাসপাতাল, ওই যে হাসপাতালটা সামনে, এই হাসপাতাল নিয়ে গেছে।
আলরাজি হাসপাতাল, হ্যাঁ সামনেই সামনে,
হাসপাতালে গেলে সময় এত লোক, এত পাবলিক, কেউ ধরতেও আসে না, এত গ্যাঞ্জামের ভিতরে থেকে ছেলেটার কেউ সাহস করে সামনে আগে আসে নাই, সামনে আগে আসে না।
মানে কেউ সাহস পায় নাই আর কি। আচ্ছা আচ্ছা,
আমি আমি যে ওখানে টিয়ার গ্যাস ইয়ার গ্যাস খাই, আমি তো শরীর আর চলে না।
তারপর আপনি গেছেন।
তারপরেও মনে করেন ওরা টাইনা নিয়ে এই চক্ষু হাসপাতাল একা টাইনা লয়ে গেছি,
ও কি মারা গেল কখন সেটা বুঝতে পারছেন?
সেটা আমি বুঝতে পারি না। ওর শরীর হাত পা পুরো ঠান্ডা,
ও মানে যখন আপনি পাইছেন তখনই বোধহয় মৃত ছিল,
হ্যাঁ তখন ঠান্ডা পানি আর হইতেছে রক্ত।
রক্ত অঝরে পড়ছে রিক্সার এই এই জায়গায় ছিল।
হ্যাঁ, এই এই জায়গা ছিল, এই যে এই জায়গায় ঢুকছিল হাতটা, এই জায়গায় ঢুকার পরে তখন মনে করেন হাতটা, তখন চেনটা আমি পাড়া দিলে তো হাত মাত কাইটা যাবো গা।
জি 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 জি,
তখন হাতটা আবার এখান থেকে উঠাইয়া এই যে এখানে বসে দিচ্ছে, এখান থেকে বসে রয়েছে।
আচ্ছা
তখন এমনি শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে।
আচ্ছা,
তখন আমি যে সময় উঠাইছি তখন পতাকা দেখে আমার পতাকা দেখে আমার কলিজার থাইমা দেয়, তখন কান্দনা আয় পড়ছে। এটা তো ছেলেটার দেশের পতাকা নিয়ে ই করছে, এই কথাটা কার কাছে কম? একটা ছেলে
তারপরে লাশের পরিচয় কিভাবে পেলেন?
লাশের পরিচয়, তারপরের দিন আমার মামা আসছিল আমার কাছে,
মানে ওই লাশ আপনি কোথায় দিয়ে আসলেন?
লাশটা আমি চক্ষু হাসপাতাল পর্যন্ত অটো গাড়িতে তুলে দিয়েছিলাম, অটো গাড়ি আমি আর পারছিলাম না।
আচ্ছা, মানে আপনি আর নিতে পারছিলেন না।
ওখান থেকে দূরের থেকে সেনাবাহিনী পাবলিক আসলে, সেনাবাহিনীরা কইতেছে ওই তাড়াতাড়ি সরা, তাড়াতাড়ি পুলিশে এই মেডিকেল লয়ে যা তাড়াতাড়ি, দূরের থেকে। কিন্তু ওই মুহূর্তে আমি যে কি অবস্থা আছিলাম একমাত্র আল্লাহ পাকি জানে। ওই মুহূর্তে যে আমি কি অবস্থা আছিলাম, কেউ একটা প্রাণী তো, কেউ এত এত লোক এখনো দেন কত পাবলিক, তারপর কোনো একটা প্রাণী আছে নাই। কেন এই দেশের মানুষকে এতই অপবার অবদত্ত হয়ে গেছি আমরা? এত একটা ছেলের পিছিয়ে একটা মানুষের পিছিয়ে মানুষ খাড়ায় না কেন? আজকে মানুষের পিছিয়ে যদি মানুষ না খাড়ায়, এই বিচার কার কাছে দিবেন আপনি? বিচারটা দিবেন কার কাছে? আল্লাহ পাকের ছাড়া আর কার কাছে বিচার দেওয়ার মালিক কে? বিচারটা করবে কে? আপনার সন্তান যদি মারা যেত, আমার সন্তান যদি মারা যেত, আমার বাচ্চা যদি মারা যেত, আমি তখন কি করতাম? ফালাই দিয়ে আসতাম, ওই মেডিকেলে টাইনা টুইনা যেমন নিয়ে যেতে বাধ্য থাকিতাম।
অতএব বাংলাদেশের পক্ষ থেকে আমি এখন পর্যন্ত কেউ যদি আমার ঘরে এক কেজি চাল দিত, পাঁচ কেজি চাল দিত, আমার মা অচল বাবা অচল, তারপর তো আমি রাষ্ট্রীয় কাছে কোনো কিছু তো পাইনি। ওই খালি উপদেশ দিয়ে গেলেন, উপদেশ দিয়ে গেলেন আপনারা। আমি এখন আমি মেধা কোন দিক থেকে ছোট, মেধা চাইছিলেন না আপনারা, মেধাই তো দিতে আসি আপনারে। মেধার মেধার পরে আজ কি দিলেন? জুতার মালা।
এই যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ খুন হলো, এর বিচার কি হবে? বিচার কি মনে করেন আপনি, হবে বিচার?
এটা বিচার করার মালিক তো আর আমি না, বিচার করার মালিক তো আমি না, বিচার মালিক হলো উপরওয়ালা।
আচ্ছা, না দেশের রাষ্ট্র বিচার করবে কিনা?
দেশের রাষ্ট্র বিচার করবো কি না করবো সেটা রাষ্ট্রীয় জানে, সেটা তার আমি বিচার তো চাই, বিচার আবার কে না চায়, বিচার আবার কে না চায়?
আপনি তো বিচার চান নাকি? আচ্ছা, ওই ছেলের ওই যে যে আপনার রিক্সা ছিল, ওর পরিবারের সাথে পরে কি কথা হলো?
ওর পরিবারের সাথে আমার সাথে ওর পরিবার কেউ দেখা করে না, আমি নিজে থেকেই ওর পরিবার থেকে দেখা করছি।
আচ্ছা আচ্ছা, ওদের বাড়ি কোথায়?
আমার নিজের ওদের বাড়ি ওই যে প্রথম গেছিলাম আমি ইয়ে এই মহাখালী, মহাখালী হললেস, হললেস হললেস থেকে ওখানে ঠিকানা দেওয়া আমার এই ওরা বাসায় নিয়ে গেছে।
মহাখালী। ওয়ারলেস, ওয়ারলেস, হ্যাঁ।
বাসায় নেওয়ার পরে এই যে এই সময় এইরকম কথা, আমি নাম জানি না, পরিচয় জানি না তার। তাও ওখান থেকে আইসা চল্লিশ দিনের খানা খাওয়ায়। তখন আমার মিরপুর ডাইকে নিয়ে যায়, মিরপুরে মাল লয়ে গেছিলাম, কাজে গেছিলাম। মিরপুরে কাজে নিয়ে যাওয়ার পরে আমার ওখান থেকে ওই চল্লিশ দিনের যা খানা খাই আইছি, যা খানা খাই আইছি এই এক দূরি এই পর্যন্ত
ও ওকে কবর দিছে কোথায় জানেন?
আমি সেটা সেটা আমি জানি না ভাই।
আপনার ওর কবরে একটু যাইতে ইচ্ছা করে না?
আমার কবর ভাই ও ওই জিনিসটি দেখলে না নিজের থেকেই খারাপ লাগে। আমি এত ব্যানার এত স্টোন লাগা আইছে, আমার নিজের থেকে খারাপ লাগে। আমি নিজের চোখ দিয়ে দেখলে মনে করেন আমার দৃশ্য, আমার পায়ের জুতাটি দেখলে আমার এখন পর্যন্ত আমার দৃশ্য যেভাবে ওয়ালে ওয়ালে টানাইব আমি কখনো ভাবতে পারিনি। আমার তো ওই দৃশ্যটি দেখলে এখনো খুব খারাপ লাগে। একটা তরতাজা প্রাণ, এই প্রাণ কি কেউ দিতে পারে? সেজন্যই কইছিল আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়া। ঠিক আছে,
মামা, আপনার ওই রিক্সাটা এখন কোথায়?
ওই রিক্সাটা আমার গণভবনে।
আচ্ছা, আমরা ধরে নিলাম এই রিক্সাটাই হয়তো সেই রিক্সা, এরকমই একটা রিক্সা,
হ্যাঁ
একটা প্রাণ এভাবে চলে গেল, আপনি সেই রিক্সায় নিয়ে গেলেন, এটা তো আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত এই স্মৃতি তো মনে থাকবে।
শোনেন, মৃত্যুর আগ পর্যন্ত সেটা হলো উপর আল্লাহর ইচ্ছা, কোথায় নিয়ে যাবো।
জি
আমার ওই গাড়িটা ভালো লাগছিল না, স্মৃতি তো এটা মনে করেন ওই পতাকার লেগে মনে করেন অনেক মানুষ জীবন দিছে, একাত্তর সালের থেকে শুরু করে আরো বড় বড়রা জীবন দিছে এই পতাকার জন্য, আমার দেশটার জন্য।
না, স্মৃতি তো মনে থাকবে।
সবাই পাইছে চুরের খনি, আমরা পাইছি কি ডাকাইতের খনি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বসি আপনার এখানে। তো যিনি আমাদের নূর মোহাম্মদ ভাই, মামা, চাচা যাই হোক না কেন, তিনি যে কথাটা বললেন যে দেশের জন্য, পতাকার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, উনি নিজের চোখে দেখেছেন, অনেক মানুষকে এভাবে জীবন দিতে দেখেছেন। একটা বাস্তব ঘটনার, একটা কালের মহাকাব্যের সাক্ষী হয়েছেন এই আমাদের মামা নূর মোহাম্মদ। তিনি যেই সুরে বললেন যে পতাকার জন্য জীবন দিয়েছেন, আমরা চাইব দেশের জন্য কিংবা পতাকার জন্য কিংবা আর যে কোনো কিছুর জন্যই এভাবে নির্বিচারে যেন কাউকে আর জীবন দিতে না হয়। ভালো থাকবেন সবাই।